বিবাহিত দম্পতির মধ্যে দুজন যদি দুই আকিদার হয় এবং স্বামী যদি স্ত্রীকে তার অনুসৃত আকিদার মেনতে মেনে চলতে বলে, এক্ষেত্রে একজন নারীর করণীয় কি এবং তার ক্ষেত্রে স্বামীর কথা মানতে হবে কিনা? স্বামী এবং স্ত্রীর মধ্যে কোনো বিষয়ে ভিন্ন মত থাকতে পারে। যদি এরকম হয় যে না, স্ত্রীর যে ভিন্ন মতটা আছে সেটা, সরি স্বামী স্ত্রীর মধ্যকার যে ভিন্ন মতটা আছে এটা খুব ছোটোখাটো বিষয়, ইমান যাওয়ার মতো কোনো বিষয় নয়, তো সেই বিষয়ে স্বামী স্ত্রী একে অন্যকে বাধ্য করতে পারেন না, আহ্বান তো অবশ্যই করতে পারেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে তার স্ত্রীর একটা ভিন্ন মত ছিল, খুব ইন্টারেস্টিং বিষয়। ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী তিনি মসজিদে জামাতে সালাত আদায়ের জন্য যেতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার কাছে এটা ভালো লাগতেছে, লাগে না। তিনি বাহিরে বিশেষ করে রিস্কি বিষয়গুলোর ব্যাপারে খুব সতর্ক থাকতেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বলেছিলেন যে আপনার কাছে ভালো লাগে কি লাগে না সেটা ভিন্ন বিষয়, আপনি স্বামী হিসাবে আমাকে নির্দেশ করেন তাহলে বাহিরে গিয়ে জামাতের সাথে নামাজ পড়া আমার জন্য শরীয়ত ফরজ ওয়াজিব করে নাই, আমি যাব না। ওমর রাদিয়াল্লাহু বলছেন না, এটা তো মানা তো আমি করতে পারি না, কারণ নবীজি বলেছেন লা তামনা মা আল্লাহি মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দীদেরকে মসজিদে যেতে তুমি বাধা দিও না। তা আল্লাহ নবী যেখানে বাধা দিতে নিষেধ করেছেন আমি কিভাবে বাধা দিব? তো তিনি বলেছেন আপনি বাধা না দিলে আমি যাব। কি সৌন্দর্য ইসলামের দেখেন, খলিফাতুল মুসলিমিন। তো স্বামী স্ত্রী একে অন্যকে ছোটখাটো দিনই বিষয় যদি মতপার্থক্য থাকে সেগুলো একে অন্যকে মানতে বাধ্য করতে পারেন না, শরীয়ত সেই নির্দেশ দেয় না বা সে অধিকার দেয় না। তবে এক্ষেত্রে নিজের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত। ছোটখাটো মতপার্থক্য আকিদার মধ্যেও ছোটখাটো বিষয় হতে পারে, আকিদার একেবারে মৌলিক বিষয় যদি হয়, ইমান যাওয়ার মতো বিষয়, তাহলে তো কম্প্রোমাইজের কোনো সুযোগ নেই, যেটা সত্য সেটা আমাদেরকে গ্রহণ করতেই হবে। আর নারী হোক, সবাইকে শুরু করতে হবে কোরআনে কারীম দিয়ে এবং কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু করতে হবে। এরপরে সেটিকে অর্থ সহকারে বুঝে মানুষকে দাওয়াত দিতে হবে। পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলো দ্বারা নিজেকে আলোকিত করতে হবে। যতটুকু জানবো শুধু ততটুকুর দাওয়াত দিব। আমরা অনেকে ইসলাম প্রচারের নামে ব্যক্তি প্রচার করি, নিজস্ব চিন্তা ধারণা প্রচার করি, সেটা না করে আমাদেরকে দাওয়াত দিতে হবে কোরআন এবং সুন্নাহ। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে রাসূল আপনার প্রতি যা নাজিল হয়েছে আপনি সেগুলোর তাবলীগ করুন, সেগুলোর প্রচার করুন, মন গড়া কোনো কিছুর প্রচার চলবে না। এজন্য জানতে হবে কোরআন এবং হাদিসকে। মৌলিকভাবে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ রাহে বেলায়েত বইটি ইসলাম সম্পর্কে প্রাথমিকভাবে একজন মুসলমানকে পরিপূর্ণ ধারণা দিতে বেশ সাহায্য করে। এই বইটি আপনার জন্য সহায়ক হতে পারে। এরপর ধাপে ধাপে আপনাকে আরও বই পুস্তক পড়তে হবে ওলামা একরামের তত্ত্বাবধানে থেকে ইনশাআল্লাহ তাআলা।